বুঝতেন কে কে কথাগুলো আমার দেখি ইনশাআল্লাহ আগে নামাবেন না। আমরা সাদ সাহেবকে বর্জন করলাম, এক বাক্যে স্বীকার করেন।
হ্যাঁ হ্যাঁ, বর্জন করছি।
আর আমরা সকলে আজ থেকে আলমী শুরায় যোগদান করলাম, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যতদিন সাদ সাহেব তওবা না করবে ততদিন আমরা সাদ সাহেবকে বর্জন করব, বলেন ইনশাআল্লাহ।
তত ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। কিন্তু সাদ সাহেবের মতো বাতিল আর বাইরে নেই। এত বাতিলের বাতিল যে সমস্ত বাতিল ফিরকা আছে বড় বাতিল ফিরকা। কারণ মওদুদী দুই একটা কথার সাথে আমাদের ব্যবধান বেশি, দুই একটা কথা ওইরকম ভাবে ইয়ে বেরলভিয়া যারা বিদাতি রেজাখানি ওদের সাথে আমাদের সাথে দুইটা চারটা কথা, ওইরকম গায়র মুকাল্লিদ এদের সাথে আমাদের সাথে দুই চারটা কথা, কিন্তু সাদ সাহেবের যে একবারে পুরা ইসলামের মধ্যে আমাদের সাথে বাইজা পড়ছে। কাজে সাতটা দুইটা অসুবিধা, একটা অসুবিধা হলো পুরা ইসলামের মধ্যে বাজাইছে, আর একটা অসুবিধা হলো কি জানেন, বড় অসুবিধা, সেইটা হলো উনি সারা বিশ্বের আমির। আর তাইলে এই ফেতনাটাও সারা বিশ্বের ফেতনা, বড় ফেতনা কইটা ভয়ানক ফেতনা। আমাদের নেতৃত্বে না, কাদের নেতৃত্বে? ওই যে ফয়জা এলাহিতে যে সমস্ত ওলামারা তাবলীগ চালাইতেছে তাদের নেতৃত্বেই আপনারা করবেন। আমাদের কোনো লাভ এখানে নাই, আমাদের লাভে থেকে আলেম হিসাবে আমাদের যে দায়িত্ব সেই দায়িত্বটা আদায় করলাম। বুঝতেন কে কে কথাগুলো আমার দেখি ইনশাআল্লাহ আগে নামাবেন না। আমরা সাদ সাহেবকে বর্জন করলাম, এক বাক্যে স্বীকার করেন।
হ্যাঁ হ্যাঁ, বর্জন করছি।
আর আমরা সকলে আজ থেকে আলমী শুরায় যোগদান করলাম, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যতদিন সাদ সাহেব তওবা না করবে ততদিন আমরা সাদ সাহেবকে বর্জন করব, বলেন ইনশাআল্লাহ।
তত ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। কাজে ভাইরা বাতিল ফিরকা বাইরেছে, কিন্তু সাদ সাহেবের মতো বাতিল আর বাইরে নেই। এত বাতিলের বাতিল যে সমস্ত বাতিল ফিরকা আছে বড় বাতিল ফিরকা। কারণ মওদুদী দুই একটা কথার সাথে আমাদের ব্যবধান বেশি, দুই একটা কথা ওইরকম ভাবে ইয়ে বেরলভিয়া যারা বিদাতি রেজাখানি ওদের সাথে আমাদের সাথে দুইটা চারটা কথা, ওইরকম গায়র মুকাল্লিদ এদের সাথে আমাদের সাথে দুই চারটা কথা, কিন্তু সাদ সাহেবের যে একবারে পুরা ইসলামের মধ্যে আমাদের সাথে বাইজা পড়ছে। কাজে সাতটা দুইটা অসুবিধা, একটা অসুবিধা হলো পুরা ইসলামের মধ্যে বাজাইছে, আর একটা অসুবিধা হলো কি জানেন, বড় অসুবিধা, সেইটা হলো উনি সারা বিশ্বের আমির। আর তাইলে এই ফেতনাটাও সারা বিশ্বের ফেতনা, বড় ফেতনা কইটা ভয়ানক ফেতনা। আর আমরা এত ভালো এত ভালো ভালো জিনিস পচলে যা গন্ধ হয়, ভালো জিনিস পচলে যা গন্ধ হয়, আপনি খালি কাঁচা কলা খান, কাঁচা কলা খাওয়ার পরে পেটে থেকে বাইর করে দেন, গন্ধ করবে না। আর যদি মালভোগ কলা, দুধ, দই, এখানে ভালো ভালো তেলালা মাংস খাইয়া পেট থেকে বাইর করে দেন, এত দুর্গন্ধ ছুটবে যে সে দুর্গন্ধ আর সহ্য করা যাবে না। কাজেই কাজটা দুনিয়ার সমস্ত সংগঠনের চেয়ে সবচেয়ে বেশি কার্যকর জামাত এটা। সারা পৃথিবীতে এর দ্বারা মানুষ লাভবান হয়েছে। এইটা গুমরা হলে আবার পচা পচবে যে এই পচার জন্য মানুষ থাকতে পারবে না দুনিয়ায়। কারণ ভালো জিনিস পচলে গন্ধ করে বেশি করে, গন্ধ করে না ভালো জিনিস পচলে। আর খুব বড় বড় সাপ যদি পচে তাহলে গ্রামে থাকা যায় না, আর ছোট সাপের বাচ্চা যদি পচে কেউ জানে না।